তাদের জীবনের দিকে লক্ষ্য করে, তাদের অর্থের দিকে লক্ষ্য করে, তাদের জ্ঞান গরিমার দিকে লক্ষ্য করে আপনার কাছে কোনো সময় অসহায় হিসাবে আপনার সামনে আসে, কিন্তু তাদের জীবনের দিকে ভেবে আপনি তাদের উপর একটু ফয়সুল্লাহ দেবেন। কেমন ফয়সুল্লাহ? আল্লাহ তাআলা কোরআনের আয়াত দিয়ে বলেছিলেন, ওমাই ইউকরিদুল্লাহ কারদান হাসানা, কোন এক জিহাদের জন্যে আল্লাহ তাআলা বললেন ইসলামের জন্যে, ইমানকে টিকিয়ে রাখার জন্য, ইমান দুনিয়ায় বিস্তার করার জন্যে, ইমানি শক্তিকে প্রয়োগ ঠিক রাখার জন্যে আপনাকে জিহাদে যেতে হবে, রওনা দিতে হবে, তার জন্য সামগ্রিক কিনতে হবে, তার জন্য আপনার অস্ত্রশস্ত্র কিনতে হবে। সেজন্য আপনি একটা কাজ করুন, আপনি আপনার সাহাবীদেরকে বলুন তারা যেন আপনার সংস্পর্শে এসে আপনার ওদা তাদের ঘর থেকে কিছু কিছু মাল গচ্ছিত করে নিয়ে এসে আপনার কাছে রাখে, আপনি তা দিয়ে এই সরঞ্জামগুলো নেবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনিয়ে দিলেন, কথা শুনিয়ে দিলেন, তিনারা নিয়ে আসলেন। মহতারাম বুজুর্গ দোস্ত, এই যে নিয়ে আসা, আমাদের কাছে যখন দান ধ্যানের কথা আসে, ধর্মের সাথে সাথে কোরআনের ওপরে ঈমান নিয়ে আসার সাথে সাথে, আল্লাহর ওপরে ঈমান নিয়ে আসার সাথে সাথে কোন কোন সময় আপনাকে তার সাথে সাথে দেখেছেন, ওয়াইতাই যাকাত, দান দাও, দান করো, যাকাত দাও, তোমার যে সম্পদ তুমি কামালে সেই সম্পদ থেকে আল্লাহ রাস্তায় ব্যয় করো। এই কথাগুলো যখন আমাকে আপনাকে বলে তখন আমরা পিছিয়ে যাই। ধর্মটা টিকিয়ে রেখেছে শুধু আমার আপনার মাথার উপরে যে সমস্ত উলামারা আছেন তাদের দিকে লক্ষ্য করুন। কোন সময় কলকাতা, কোন সময় দিল্লি, কোন সময় ইউপি, কোন সময় বোম্বে ইত্যাদি ইত্যাদি জায়গায় তারা এইরকম ভাবে দেশকে ধর্মকে বাঁচিয়ে রাখার জন্যে তারা সংস্পর্শে একত্রিত হয়ে তারা লড়ে যাচ্ছে, চলছে, বায়ান বক্তব্যের মাধ্যম দিয়ে সরকারের কানে পৌঁছানোর একটা সুব্যবস্থা করছে। আমি আপনি এখানে বসে বসে ভাবছি হয়তো আমি খুব ভালো আছি, বাড়িতে আছি, খুব ভালো আছি, দারুণ আছি, না, যারা ওদিকে আছে তারাই বোঝে কিভাবে তারা মেহনত চালাচ্ছে। তাই বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে যখন বললেন, সাহাবারা নবীর কথাকে জীবনে মেনে নিয়ে তারা ছুটে চলে গেলেন বাড়িতে। এক একজনের বাড়িতে গিয়ে তার বাড়ি যেমন পারে, যেমন তার সম্পদ, এই সম্পদ থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিয়ে এসে হাজির করে দেয়। মোহতারাম বুজুর্গ দোস্ত, এই কথাগুলো মানার জন্যে সমস্ত সাহাবারা যখন বাড়ির দিকে রওনা দিল, চলে গেল, এর মধ্যে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও ছুটলেন, সমস্ত সাহাবা ছুটলেন, কিন্তু যেতে যেতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে একটা চরম পর্যায়ে একটা ইহুদির সাথে দারুণ একটা ঘটনা ঘটে গেল। কি ঘটনা ঘটলো? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যাচ্ছেন, বেশ কিছু দূর তিনি চলে গেলেন, বেশ কিছু দূর তিনি গেলেন, রাস্তার মাঝখানে দুইজন ইহুদির সাথে দেখা হলো। একজন ইহুদি আবু বকরকে ডেকে বলে, আবু বকর, তোমাদের আল্লাহ কি গরিব হয়ে গেছে নাকি তাই তোমাদের সাথে ধার চাইছে? তোমাদের নবী যে কথা বলেছে, আল্লাহ ধার চাইছে, তোমরা উত্তম ধার দাও। ওমাই ইউকরিদুল্লাহ কারদান।